হবিগঞ্জের বানিয়াচংয়ে বাঙালির ঐতিহ্য ও শিক্ষার্থীদের সৃজনশীল বিকাশকে গুরুত্ব দিয়ে এনএইচ জাহেদ একাডেমিতে আয়োজন করা হয়েছে ব্যতিক্রমী পিঠা উৎসব দুই হাজার ছাব্বিশ ও কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠান।
N H Academy is a place where you can learn, grow with confidence.
বৃহস্পতিবার সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় পিঠা উৎসব। বাঙালির হাজার বছরের ঐতিহ্যকে নতুন প্রজন্মের মাঝে তুলে ধরতে পড়াশোনার পাশাপাশি কো কারিকুলার কার্যক্রমের অংশ হিসেবে শিক্ষার্থী ও অভিভাবকদের সম্মিলিত উদ্যোগে এই উৎসবের আয়োজন করা হয়। উৎসবে বাহারি রকমের ঐতিহ্যবাহী পিঠার সমাহার নিয়ে অংশগ্রহণ করে প্রায় বারোটি স্টল। স্টলগুলোতে চিতই, ভাপা, পাটিসাপটা, দুধপুলি, তালের পিঠা এবং খেজুর গুড়ের পিঠা সহ নানা ধরনের গ্রাম বাংলার পিঠা প্রদর্শন ও বিক্রি করা হয়। সৃজনশীলতা, পরিবেশনা ও স্বাদের ভিত্তিতে শিক্ষক ও বিচারকদের মূল্যায়নের ভিত্তিতে তিনটি স্টলকে শ্রেষ্ঠ স্টল হিসেবে পুরস্কৃত করা হয়। মূলত সকাল থেকেই বিদ্যালয় প্রাঙ্গণে শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষদের পদচারণায় উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়। ঐতিহ্যবাহী পিঠার স্বাদ গ্রহণ করে সন্তোষ প্রকাশ করেন উৎসবে আগত দর্শনার্থীরা। অনেকেই বলেন, এমন আয়োজন তাদের শৈশবের স্মৃতিকে নতুন করে ফিরিয়ে এনেছে। পিঠা উৎসব শেষে বেলা দুইটার দিকে বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠান। এনএইচ জাহেদ একাডেমি থেকে বানিয়াচং কিন্ডার গার্ডেন অ্যাসোসিয়েশন এর মেধাবৃত্তি পরীক্ষায় সুপার ট্যালেন্ট পুল, ট্যালেন্ট পুল ও সাধারণ গ্রেডে বৃত্তিপ্রাপ্ত মোট ছয়চল্লিশ জন কৃতি শিক্ষার্থীকে আনুষ্ঠানিকভাবে সংবর্ধনা ও সম্মাননা প্রদান করা হয়। এছাড়াও গত ষোলো ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে আয়োজিত বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতায় অংশগ্রহণকারী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। একই সঙ্গে আন্তর্জাতিক ইংলিশ অলিম্পিয়াডে অংশগ্রহণ করে গুরুত্বপূর্ণ রাউন্ডে উত্তীর্ণ হওয়ায় কৃতি শিক্ষার্থী নাফিস শাহরিয়ার সাইফকে বিশেষ পুরস্কার প্রদান করা হয়। পিঠা উৎসব ও কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠানে শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক সহ সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে আগত অতিথিরা এমন সুন্দর ও ব্যতিক্রমধর্মী আয়োজনের ভূয়সী প্রশংসা করে বলেন, দেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের মেধা ও সংস্কৃতির বিকাশে এই ধরনের আয়োজন হওয়া উচিত।
এই এনএইচ জাহেদ একাডেমি কর্তৃক আয়োজিত পিঠা উৎসব আয়োজনে এসে আমি নিজেকে যুক্ত করতে পেরে আমার নিজেকে খুবই আনন্দিত মনে হচ্ছে। আসলে এটা মানে আমাদের গ্রাম বাংলার একটা ঐতিহ্য তুলে ধরা হয়েছে। আর আমার কাছে এটা বানিয়াচংয়ে মনে হয়েছে প্রথম প্রতিষ্ঠান থেকে আয়োজন করা হয়েছে। এখানে আমরা এখানে আমাদের যে গ্রাম বাংলার যে ঐতিহ্য, আমাদের যে পিঠাপুলি, বাঙালি মানে হচ্ছে মাছে বাংলা, ভাতে বাঙালি এবং পিঠাপুলির দেশ হচ্ছে বাংলাদেশ। অনেক ধরনের আমি পিঠার আয়োজন দেখতে পেয়েছি এবং তাদের অংশগ্রহণ দেখে আমার খুবই ভালো লাগে। আমি এই পিঠা উৎসব আয়োজনের উত্তরোত্তর সাফল্য কামনা করছি এবং এই ধারা বজায় থাকবে সেটাই আশা রাখি।
এনএইচ জাহেদ একাডেমির প্রধান শিক্ষক সাইদুর রহমান খান বলেন, এটা শুধু একটি উৎসব নয়, বরং হাজার বছরের বাঙালি সংস্কৃতিকে লালন ও ধারণ করার একটি প্রয়াস। তিনি আরও বলেন, শিক্ষার্থীদের শুধু পড়াশোনার জন্য চাপ দেওয়া উচিত নয়, তাদের মেধার প্রকৃত বিকাশ ঘটাতে হলে পড়াশোনার পাশাপাশি সৃজনশীল ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে সম্পৃক্ত রাখা অত্যন্ত জরুরি। পিঠা উৎসব ও কৃতি শিক্ষার্থী সংবর্ধনার মাধ্যমে শিক্ষা, সংস্কৃতি ও সৃজনশীলতার এক সুন্দর মেলবন্ধন সৃষ্টি হওয়ায় আয়োজকদের এই উদ্যোগ স্থানীয়ভাবে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে।